পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল ইমরান বাংলা অর্থ, আয়াত ১৫৯। অতঃপর আল্লাহর পক্ষ থেকে রহমতের কারণে তুমি তাদের জন্য নম্র হয়েছিলে। আর যদি তুমি কঠোর স্বভাবের কঠিন হৃদয় সম্পন্ন হতে তবে তারা তোমার পাশাপাশি থেকে সরে পড়ত। সুতরাং তাদেরকে ক্ষমা করো এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো, আর কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করো। অতঃপর যখন সংকল্প করবে তখন আল্লাহর ওপর তাওয়াক্কুল করবে। নিশ্চয় আল্লাহ তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন। আয়াত সংখ্যা ১৬০। যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন তবে তোমাদের ওপর বিজয়ী কেউ নেই। আর যদি তিনি তোমাদেরকে লাঞ্ছিত করেন তবে কে এমন আছে যে তোমাদেরকে এর পরে সাহায্য করবে? আর আল্লাহর ওপরই যেন মুমিনগণ তাওয়াক্কুল করে। আয়াত সংখ্যা ১৬১। আর কোনো নবীর জন্য উচিত নয় যে সে খিয়ানত করবে। আর যে খিয়ানত করবে কিয়ামতের দিনে উপস্থিত হবে তা নিয়ে, যা সে খিয়ানত করেছে। অতঃপর প্রত্যেক ব্যক্তিকে পুরোপুরি দেওয়া হবে যা সে উপার্জন করেছে এবং তাদেরকে জুলুম করা হবে না। আয়াত সংখ্যা ১৬২। যে আল্লাহর সন্তুষ্টির অনুসরণ করেছে সে কি তার মতো যে আল্লাহর ক্রোধ নিয়ে ফিরে এসেছে? আর তার আশ্রয়স্থল জাহান্নাম এবং তা কতই না মন্দ প্রত্যাবর্তন স্থল। আয়াত সংখ্যা ১৬৩। তারা আল্লাহর নিকট বিভিন্ন মর্যাদার, আর তারা যা করে আল্লাহ তার সম্যক দ্রষ্টা। আয়াত সংখ্যা ১৬৪। অবশ্যই আল্লাহ মুমিনদের ওপর অনুগ্রহ করেছেন যখন তিনি তাদের মধ্য থেকে তাদের প্রতি একজন রাসূল পাঠিয়েছেন, যে তাদের কাছে তার আয়াতসমূহ তেলাওয়াত করে এবং তাদেরকে পরিশুদ্ধ করে আর তাদেরকে কিতাব ও হিকমাত শিক্ষা দেয়, যদিও তারা ইতিপূর্বে স্পষ্ট ভ্রান্তিতে ছিল। আয়াত সংখ্যা ১৬৫। আর যখন তোমাদের ওপর বিপদ এলো অথচ তোমরা তো এর দ্বিগুণ বিপদে আক্রান্ত হলে বদর যুদ্ধে, তোমরা বলেছিলে, এটা কোত্থেকে? বল, তা তোমাদের নিজেদের থেকে। নিশ্চয় আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। আয়াত সংখ্যা ১৬৬। আর তোমাদের ওপর যে বিপদ এসেছিল দুই দল মুখোমুখি হওয়ার দিন, তা আল্লাহর অনুমতিক্রমে এবং যাতে তিনি মুমিনদেরকে জেনে নেন।
আয়াত সংখ্যা ১৬৭। আর যাতে তিনি জেনে নেন মুনাফিকদেরকে। আর তাদেরকে বলা হয়েছিল, এসো আল্লাহর পথে লড়াই করো অথবা প্রতিরোধ করো। তারা বলেছিল, যদি আমরা লড়াই হবে জানতাম তবে অবশ্যই তোমাদেরকে অনুসরণ করতাম। সেদিন তারা কুফরীর বেশি কাছাকাছি ছিল তাদের ঈমানের তুলনায়। তারা তাদের মুখে বলে যা তাদের অন্তরসমূহে নেই, আর তারা যা গোপন করে সে সম্পর্কে আল্লাহ অধিক অবগত। এর দুটি অর্থ হতে পারে, যদি আমরা লড়াই করতে জানতাম অথবা লড়াই সংঘটিত হবে বলে জানতাম। আয়াত সংখ্যা ১৬৮। যারা তাদের ভাইদেরকে বলেছিল এবং বসেছিল, যদি তারা আমাদের অনুকরণ করত, তারা নিহত হতো না। বল, তাহলে তোমরা তোমাদের নিজ থেকে মৃত্যু দূরে সরাও, যদি তোমরা সত্যবাদী হও। আয়াত সংখ্যা ১৬৯। আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত মনে করো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়। আয়াত সংখ্যা ১৭০। আল্লাহ তাদেরকে যে অনুগ্রহ করেছেন তাতে তারা খুশি, আর তারা উৎফুল্ল হয় পরবর্তীদের থেকে যারা এখনো তাদের সাথে মিলিত হয়নি তাদের বিষয়ে, এজন্য যে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না।